সাতটা বললে সাতটা, আটটা বললে আটটা বুঝায়, এই কথার ভিতরেও কনফিউশন। সেই জাতির কোন কাজে গিয়ে আপনি কনফিডেন্স পাবেন? আপনি কার সাথে সাক্ষাৎ করবেন যে বলছে আমি তোমার সাথে দশটা বিশ মিনিটে দেখা করবো, সে দশটা বিশ মিনিটে দেখা করে, তার সাথে কমিটমেন্ট আপনি ঠিক রাখবেন নাকি নয়টা দেখা করবো বলেছে বলেও যে নয়টাকে দশটা পার করে ফেলে তার সাথে করবেন? সুতরাং এই যে কমিটমেন্ট, এই কমিটমেন্টের একটা উচ্চতর বিকাশ হচ্ছে শিক্ষার মাধ্যমে বিকাশ। এখন শিক্ষা আমাদেরকে সেটা দিতে পারে না বা আমরা সেটা নিতে পারি নাই, এবং পরম্পরাক্রমে আমরা অভিযোগ করেই যাচ্ছি, অভিযোগের ভিতর দিয়ে এই রোগ বংশ পরম্পরায় ছড়াচ্ছি, কিন্তু এটার সমাধান হচ্ছে না। সমাধান হচ্ছে না কেন? স্যারের কথাই যথার্থ, আমরা এই মর্মে প্রতিজ্ঞাবদ্ধ যে এই সমস্যা আমরা জানি সমস্যা, কিন্তু এই সমস্যা থেকে আমরা বের হব না, এই মর্মে আমরা প্রতিজ্ঞাবদ্ধ। অতএব আমাদের এই যে অপকর্মে দৃঢ় প্রতিজ্ঞা, এই এই দৃঢ় প্রতিজ্ঞা থেকে যদি আমরা সরে এসে সুকর্মে মনস্থ করতে পারি, তাহলে আমাদের বেরিয়ে আসার সুযোগ আছে। এখন এআই এর জামানা চলে এসেছে, এআই নিয়ে স্যাররা অনেক কথা বলেছেন। তো সবচেয়ে বড় কথা হচ্ছে যে কোনো যুগে আপনি বসে থাকলেও আপনার যুগে আপনার উপর দিয়ে আমার উপর দিয়ে চেঞ্জ হতেই থাকবে। চেঞ্জের গাড়ি হয়তো আমাকে মাড়িয়ে চলে যাবে, কিন্তু চেঞ্জ আসবে, এবং এই চেঞ্জের সাথে আমরা যদি খাপ না খাওয়াতে পারি তাহলে আমরা পিছিয়ে পড়বো। এবং এই যে টেকনোলজিক্যাল ডেভেলপমেন্ট, সেই ডেভেলপমেন্টটা সব যুগেই টেকনোলজি ডেভেলপ করেছে। এখন এআই ডেভেলপ করছে, এর আগে একসময় কম্পিউটার যখন আসে তখন আমাদের এখানে আশঙ্কা দেখা দিয়েছিল যে এই কম্পিউটারে এই সমস্যা হবে, কিন্তু অ্যাডাপ্ট করছে। কথা হচ্ছে এই ডিজিটাল ডিভাইড কিংবা ডিজিটাল ডিসক্রিমিনেশন অথবা ডিজিটাল ডিসমোরালিটির শিকার না হয়ে বরং জীবনের তাগিদে অগ্রসরমান বাস্তবতার সাথে অ্যাডাপ্ট করাটাই হচ্ছে বুদ্ধিমানের কাজ। তো এই যদি হতে পারে তাহলে বিশ্ব বাণিজ্য বা বৈশ্বিক প্রেক্ষাপটে আমাদের যে চ্যালেঞ্জগুলো, এগুলো ঠিক অত বড় আকার ধারণ করবে না। আসলে আমরা যদি প্রাইমারি স্কুল, হাই স্কুল লেভেলে যে পড়াশোনা করি, বেজ লাইন পড়াশোনা করলে তো আমাদের উচ্চশিক্ষা যেমন সমস্যা হয় না, বেজ লাইন নৈতিকতার চর্চা করলে যেমন আমাদের বড় নৈতিকতার সমস্যা হয় না, নিজেদের ঘরোয়া কার্যক্রমে যখন আমার আমরা স্মার্ট হতে পারি তখন আমাদের আন্তর্জাতিক কার্যক্রমেও আমাদের আর কেউ নন স্মার্টের অভিযোগ করতে পারে না। অতএব ঘরোয়া প্রস্তুতির ভিতর থেকেই জাতীয় এবং আন্তর্জাতিক প্রস্তুতিতে আমরা যোগ্য হয়ে উঠব, এতে কোনো সন্দেহ নাই। আর এখন হচ্ছে যোগ্য হয়ে উঠতে হবে এবং না অযোগ্য হয়ে উঠলে আপনা আপনি বিনাশ হয়ে যেতে হবে, বিনাশ কেউ করে দেওয়ার দরকার হবে না। আমরা অভিযোগ করি যে ওরা আমাদেরকে পিছিয়ে দিয়েছে, ওরা আমাদেরকে ঠেকিয়ে দিয়েছে, ওরা আমাদের সার্বভৌমত্বের উপর আঘাত হানে, ওরা আমাদেরকে আধিপত্য করে, ওরা আমাদের জন্য হুমকি।
সমস্ত হুমকির মূলে হচ্ছে আমি আমার নিজের জন্য হুমকি, আমরা আমাদের জন্য হুমকি। আমি যখন আমার নিজের জন্য হুমকিগুলোকে মোকাবেলা করতে পারি, তখন আমরার ভিতরে আসলে আমরা আমাদের হুমকিগুলো মোকাবেলা করতে পারি। এবং আসলে পৃথিবীতে কেউ কারোর জন্য হুমকি নয়, হুমকিগুলো হচ্ছে আমরা প্রত্যেকে প্রত্যেকের জন্য, নিজের জন্য। নিজের হুমকি যখন পড়ে তখন সেই দোষারোপটা আমরা বাহিরে ছড়াই। তো সেদিক বিবেচনা করে আমি বলবো, প্রথমত আমাদের ব্যক্তি যে পূর্ববর্তী আমাদের সামনে শ্রম সাধনায় মানুষের জন্য আত্মনিবেদিত মানুষরা যেমন আছেন, তাদেরকে আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করবো এবং তাদের থেকে শিক্ষণীয় বিষয়গুলো আমাদের জীবনে প্র্যাকটিস করব। একই সাথে শিক্ষা দীক্ষায় নানান ক্ষেত্রে প্রযুক্তিতে যে অগ্রসরমানতা চলছে, এটা চলতে থাকবে এবং সেটার সাথে আমরা যতটুকু উপযুক্ত হব ততটুকুই আমরা তার উপকারিতা নিতে পারবো। এবং সেই মাত্রা বিবেচনায় বাণিজ্য সহ বাণিজ্যতা আর কি কারবারে আর কি কারবারে আমরা ততটা এক্সপার্ট হয়ে উঠবার উঠে উঠতে পারবো দেশীয় এবং আন্তর্জাতিক সব ক্ষেত্রে। তো সকল চ্যালেঞ্জ মোকাবেলা আগামী দিনে হবে অবশ্যই, তবে এক এক জামানায় এক একটা নতুন নতুন চ্যালেঞ্জ হয়ে আসবে, সেজন্য আমাদেরকে প্রতিদিনই নতুন নিজেদেরকে আপডেট করতে হবে এবং নতুন চ্যালেঞ্জের জন্য প্রস্তুত হতে হবে। Thank you.